আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে সরকারের বিরুদ্ধে সুশীল সমাজের ভেতরে সবচেয়ে বেশি সমালোচনা করেন কলিমুদ্দিন স্যার। তিনি রংপুরের বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন কলিমুদ্দিন স্যার। তিনি একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন চ্যানেলে যান এবং বিভিন্নভাবে বর্তমান সরকারের একেবারে উঠে পড়ে লেগে সমালোচনা করেন। কোনোভাবে সরকারকে কোনো কর্মকাণ্ডের জন্য তিনি ছাড় দেন না এবং সমালোচনার ধরনটা হলো সেই লেভেলের সমালোচনা। হ্যাঁ, উনি বলতেই থাকেন যে ডক্টর ইউনূসকে পালাতে হবে, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের একটা ইটও থাকবে না। এই ধরনের বা মানে দুর্বোধ্য কঠিন এবং জটিল সমালোচনা তিনি করে থাকেন। এবং এই যে লন্ডনে গেলেন, মানে যে কোনো ইস্যুজে কেউ সমালোচনা না করলেও কলিমুদ্দিন স্যার একেবারে উনি সমালোচনা করে থাকেন। গতকালকে দেখি উনি নিজের মুখেই বলছে, কণ্ঠরোধ করার জন্যই আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, অর্থাৎ আমি যাতে আর কথা না বলতে পারি সেজন্যই আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। মামলাটা কি, উনি যখন রংপুর বিশ্ববিদ্যালয়ের মানে ভিসি ছিলেন তখন তিনি নাকি কোন একটা কাজ দ্রুত করিয়ে নেওয়ার জন্য আগাম পেমেন্ট করেছেন, তারপরে আরও বিভিন্ন দুর্নীতি করেছেন এবং যে নকশা ছিল, যে ডিজাইন ছিল, সেই ডিজাইন নাকি তিনি পরিবর্তন করে ফেলেছিলেন। এজন্য দুর্নীতি দমন কমিশন নাকি তদন্ত করে তার বিরুদ্ধে মামলা করেছে। এটাই তার বিরুদ্ধে রিপোর্ট। এখন কলিমুদ্দিন স্যার দেশে থেকে যেভাবে সমালোচনা করেন, একেবারে কাউকে সমীহ করেন না। তার যদি ব্যক্তিগত এরকম সমস্যা থাকতো তাহলে তিনি কখনোই এই ধরনের সমালোচনা করতে পারতেন না বলে আমরা মনে করি। যাই হোক, তিনি তিনিই বলেছেন যে কণ্ঠরোধ করার জন্য আমার বিরুদ্ধে দুর্নীতির মামলা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই আমার কণ্ঠরোধ করা যাবে না। এবং এগারো মাস লাগলো যে কলিমুদ্দিন স্যারের বিরুদ্ধে তদন্ত করে মামলা করতে। তা জনগণ এটা বুঝতেই পারছে বিভিন্ন লোককে কিভাবে মানে স্বাধীনতা হরণ, বাক স্বাধীনতা হরণ সহ ব্যক্তিগত মতামতকে কীভাবে দমন করার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে সেটা দেশের জনগণ ইতিমধ্যে জানতে পারছে, দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। সুতরাং এটা বলার অপেক্ষা রাখে না। এভাবে করে নিজেদের সম্মানহানি ছাড়া আর কিছুই হবে না। কারণ ওনার একজন রংপুর বিশ্ববিদ্যালয়ে তিনি ভিসি ছিলেন, তিনি কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল ছিলেন। তিনি ইচ্ছা করলে যে কোনো সময় বিদেশ চলে যেতে পারতেন সপরিবারে, সেই সুযোগটা ছিল বা এখনও আছে। তারপরেও তিনি কিন্তু যাননি, দেশেই থেকেছেন এবং দেশেই কথা বলে যাচ্ছেন, দেশের কথা ভাবছেন। তার কণ্ঠরোধ করার জন্য যদি এই ধরনের মামলা হয় তাহলে আমি সলিমুদ্দি কলিমুদ্দি কোথায় যাব? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।